আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর কিউট একটা টপস নিয়ে, যেটা হচ্ছে টিনেজারদের জন্য বেস্ট কালেকশন। বডি যদি 28, 30, 32ও হয় তাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম এটা পরা যাবে কি 40 না 42?
এটা 42 আছে বড়।
42 আছে, 42 বডির আপনারা পড়তে পারবেন। এটা কোটি স্টাইলের সফট প্রিন্টেড জর্জেট, এটা ভিতরে ইনার করা আছে, ঠিক আছে, ভিতরে ইনার করা আছে।
ভিতরে ইনার আছে, এই যে ইনার করা আছে,
কোমরটা স্মোকি, হাতাটা খুব সুন্দর, হাতা কিন্তু এখানে পার্লোয়ার কাছে, গলায় পার্লোয়ার এবং গলাটা স্মোকি পার্লার করা আছে।
গলা চারিদিক দিয়ে পালোয়ার করা আছে।
এবং এটা কালার হবে অনেকগুলো, আমরা সবগুলো কালারই দেখাবো। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু 700 টাকা।
700 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 700।
700,
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার দেখুন, প্রাইসটা একই 700 টাকা।
700,
দেন যে কালারটা রয়েছে দেখুন, ব্লু কালারের মধ্যে যেরকম সুন্দর প্রিন্ট সেরকম সুন্দর হচ্ছে কালার। এই যে লুকটা জাস্ট দেখুন, 700 টাকা প্রাইস। এইটা দেখুন, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টে কিন্তু প্রচুর হিট, 700 টাকা। নেক্সট দেখুন, ইয়েলো কালারের মধ্যে কিন্তু কয়েকটা প্রিন্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দামটা পড়বে হচ্ছে 700।
700 টাকা,
নেক্সটটা দেখুন, এটা হচ্ছে মিষ্টি colour, white colour, yellow colour কম্বিনেশনে একটা প্রিন্ট, দামটা একই।
700 টাকা,
এটা একটা প্রিন্ট, সেম প্রাইস 700। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা,
দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম মাত্র 700 টাকা।
700 টাকা,
এটা একটা কালার। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। আপনারা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারছেন এবং ক্যাশ অন হোম ডেলিভারিতে। প্রাইসটা একই।
700 টাকা,
নেক্সট যেটা দেখাবে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 700।
700 টাকা,
ওকে, নেক্সটটা দেখাই, এটা ইয়েলোর মধ্যে আছে, সেম প্রাইস। আচ্ছা, আরো কয়েকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এই ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, বিশেষ করে কালার এবং প্রিন্ট দুইটাই খুবই সুন্দর। দামটা কি? ওয়াও, ইয়েলোটা কি সুন্দর।
700 টাকা।
এটার প্রাইসটা তো একই না, 700।
জি 700 টাকা।
লুকটা জাস্ট দেখুন, সেম প্রাইস অনলি 700। ওয়াও, হোয়াইটটা কিন্তু আরো সুন্দর।
ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, দামটা একই।
700 টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে সেম দাম। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট ইয়েলো কালারটা, সেম প্রাইস 700।
700,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে স্কাই কালারের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি 700 টাকা।
700 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন গ্যালারি, দোকান নম্বর হচ্ছে 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে আসলে অ্যাপেক্সের অপোজিটে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।